নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি খুব ভালো আছি। এবং আজকে আমি এসে গেছি নতুন একটা ব্লগ নিয়ে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতে ভুলো না, Moumita space Das space 2024। ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো ভিডিওটা। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা দরকার। এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা অবশ্যই মোমস ক্রাশ অফ বেঙ্গলকে একদম ফলো করতে ভুলো না এবং লাইক করো। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো তোমরা। এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এবং সেখানে একটা বর বউয়ের মানে ফটো দেখলে, মানে ছেলে মেয়ে দুজন, ওরা হচ্ছে বর বউ হবে। সেখানে আমি বসে পড়েছি। এটা হচ্ছে রুমার বিয়েতে চলে গেছিলাম, আমাদেরই এক ফ্রেন্ডের বিয়েতে। তো ভিডিওটা শ্রী করছিল, খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে এবং শ্রী এখানে একটু লুকসটা দিয়ে দিল একটুখানি, যাই হোক ঢং করে নিল। তো এইবার দেখো বর চলে এসছে, ওনার নাম মনোজিৎ। তো এখান থেকে বরকে এখন ফটোশ্যুট করা হচ্ছে আর কি, যাই হোক যেটা হয়। তো ভালোভাবে ফটোশ্যুটটা চলছিল, আমরা এখান থেকে ভিডিও করছিলাম। এবং দেখো বর চেয়ারে বসে পড়েছে, কিন্তু এই জায়গাটা রুমার জন্য রাখা হয়েছে, বরের বসার জায়গা ভেতরে রাখা হয়েছে। আমাদের এই বিয়ে বাড়িটা ছিল টলিগঞ্জের থেকে একটু ভেতরের দিকে, হরিদেবপুরের দিকে। তো স্টার্টারে আমি চলে এসেছিলাম। এই যে স্টার্টারে দেখছো, এটা হচ্ছে ফিশ বল। ফিশ বলটা খেতে খুব ভালো ছিল এবং আমি এই ফিশ বলটা চারখানা নিয়েছিলাম। সত্যি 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 খুব ভালো লেগেছিলো এবং তার থেকেও বেশি ভালো লেগেছিলো একজন বাবা তার সব থেকে যেটা মানে প্রিয় জিনিস মেয়ে, তার সন্তানকে অন্যজনের হাতে তুলে দিচ্ছে। যাই হোক, আমার খুব ভালো লেগেছে। এবং এখান থেকে আমি একটা টুথপিক চেয়ে নিলাম, দিয়ে দিলেন দাদারা। ওইখানে দেখো ক্রিসপি যে বেবিকর্নটা আছে, সেই ক্রিসপি চিলি বেবিকর্নটা চলে এসেছে। তো এটা আমি একটু নিয়ে নিলাম, নিয়ে একটু ট্রাই করে নিলাম, খেতে অসাধারণ ছিল। এবং আমি আরেকটা ট্রাই করার জন্য নিলাম, মানে কি এটা হচ্ছে মানে ফিশ বল যেটা বললাম, কিন্তু আমার খুব গরম লেগে গেছে। ও মা গো, কী গরম, উফ। যাই হোক, এবার আমার বেবিকর্ন তোলার পালাম। বেবিকর্নগুলো এত বদমাশ, উঠতেই চাইছে না, কী অবস্থা, তুলতেই পারছি না একটা কেউ। যাই হোক, কাকে তুলি কাকে তুলি কাকে তুলি কাকে তুলি, যাক পাইছি, এবার মুখে পুরে দিলাম। দেখো যারা যারা আমার ভিডিওটা ফলো করবে না তাদেরকে কিন্তু আমি টুথপিক দিয়ে ফুটো করে দেবো। এবার মাংস চলে এসেছে, চিকেন নিয়ে নিলাম। এখান থেকে আমরা স্টার্টার আইটেম থেকে কফিও ছিল, আমি কফিটা নিয়ে নিই। এখান থেকে আরেকটু মানে কি টুথপিক চেয়ে নিলাম আরেকখানা। দেখো এতগুলো যে পাঁচখানা দিয়েছে, বিশ্বাস করো পাঁচখানার মধ্যে দুখানা আমার পেটে গেছে, বাকিগুলো সবাই এ ও খেয়ে খেয়ে নিয়েছে। না, আমার বন্ধুবান্ধবরাই করেছে, যদিও কিছু বলার নেই ওদেরকে। তো আমি খেয়ে দেখলাম অসাধারণ খেতে লেগেছে চিকেনটা, আমি খেয়েছি, আমার খুব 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 ভালো লেগেছে। এবং ক্যাটারিং সার্ভিসটাও খুব ভালো ছিল। এবং রুমাকেও মানে কি বলবো, রুমাকে তো কিছু বলারই নেই। ও হচ্ছে রুমা অপূর্ব সুন্দরী, খুব সুন্দর লাগছে রুমাকে দেখতে। এবং আমি চলে এলাম মেইন কোর্সে। এটা কিন্তু ভেজ আইটেমে চলছে। আমি ভেজ থেকে কিছুই ট্রাই করিনি, আমার ভেজ খেতে ভালোই লাগেনি সেই জন্য। সো এখান থেকে দেখো কত সুন্দরভাবে ফিশ ফ্রাই ছিল। আমি ফিশ ফ্রাইটা এক নিয়ে একটুখানি খেয়ে বাকিটা দিয়ে দিয়েছিলাম। তো এখানে আইটেমগুলো দেখো, এটা হচ্ছে নন ভেজ কাউন্টার। পোলাও ছিল, দই ফিশ ছিল মানে কাতলা মাছ খুব সুন্দর, আর ছিল হচ্ছে মাটন। আর খুব ছিমছাম খাওয়া দাওয়া হয়েছে, জলের ব্যবস্থাও ছিল। এখানে চাটনি ছিল, পাঁপড় ছিল, মাখা সন্দেশ করা হয়েছে, এই যে মাখা সন্দেশ, গোলাপ জামুন ছিল, পান ছিল, আমি পান নিইনি, আর ছিল হচ্ছে আইসক্রিম। এবং এখান থেকে নিয়ে নিলাম পোলাও, দুবার নিয়েছি আমি পোলাও। খেয়ে আমি পোলাও নিয়ে আমি চলে গেলাম হচ্ছে একটা মাছ নিলাম। খাওয়াটা আমি দেখাতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এবং সাথে নিয়ে নিলাম একটুখানি স্যালাড। তো গাইস বাই, পরে দেখা হবে আরেকটা ব্লগ।